গুজরাটি সাম্রাজ্য হটাও, গুজরাটি সাম্রাজ্যবাদী হটাও।
ওই চুটকি মার্কা মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিতে চাই, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুগামী, আমরা বাঙালি। যদি একবার কোনো বাঙালিকে তুমি push back করে
স্বাধীনতার পর থেকে বিজেপি এখনো পর্যন্ত বাংলাতে থাবা বসাতে পারেনি। তাই তারা যে কোনো ভাবে চাইছে, যেখানে বাঙালিদেরকে push back করে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত সিপিএম কেন পথে নামলো না, তৃণমূল কেন পথে নামলো না, কংগ্রেস কেন পথে নামলো না?
কেউ যদি বাংলা ভাষায় কথা বলে তাহলেই কিন্তু সে বাংলাদেশি। এটা কিন্তু বিজেপি পার্টির অফিসিয়াল স্ট্যান্ড। এবং এখনো পর্যন্ত এর এগেনস্টে কি তৃণমূল, সিপিএম, কংগ্রেস কোনো কথা বলেছে? ওরাও কথা বলেনি। তাহলে বুঝতে হবে এটা ওদেরও অফিসিয়াল স্ট্যান্ড।
রাজনৈতিক নেতা রয়েছে যারা 52-র পরে ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছিল, তাহলে যদি রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাদের এই স্পিড হয়ে থাকে, তাহলে কি তাদের বিজেপির নেতা নেত্রীরা কি এখনো
প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আজকে আপনারা পথে নেমেছেন? আমরা দেখতে পাচ্ছি যে গুজরাটি সাম্রাজ্যবাদ আগ্রাসন নিয়ে বহুদিন আগে থেকে, স্বাধীনতার পর থেকে এটা একটা প্রাসঙ্গিক বিষয়, কিন্তু সম্প্রতি বাঙালিদের ওপর গুজরাটি আগ্রাসনটা একটা দারুণ রূপ ধারণ করেছে। আমরা লক্ষ্য করছি যে দিল্লি থেকে শুরু করে আসাম থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে খোদ আসামের মুখ্যমন্ত্রী গতকালকে তিনি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন যে যারা বাংলা ভাষা নিজের মাতৃভাষা বলে দাবি করবে তারা প্রত্যেকেই বাংলাদেশি। ভাবুন, আমরা আজ যারা যে ভাষায় কথা বলছি, এই ভাষাটাকে অপদস্থ করে রীতিমতো এই ভাষাটাকে ভারতবর্ষের বাইরে বের করে দেওয়ার একটা প্রচেষ্টা তারা নানান রকমভাবে চালাচ্ছে। স্বাধীনতার পর থেকে বিজেপি এখনো পর্যন্ত বাংলাতে থাবা বসাতে পারেনি। তাই তারা যে কোনোভাবে চাইছে 2026-এ এই বাংলাতে তারা নিজেদের আধিপত্য সাম্রাজ্য বিস্তার করতে। তার জন্য বাঙালিদেরকে যে কোনো রকমভাবে খেপানোর প্রসেস তারা রীতিমতো শুরু করে দিয়েছে। তার বিরুদ্ধেই, বাঙালিদেরকে বাংলাদেশ বলে দাগানোর বিরুদ্ধে, বাঙালিদেরকে ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার বিরুদ্ধে এবং আসামের ডিটেনশন ক্যাম্পে 444 জন পরিযায়ী শ্রমিক, হিন্দু মুসলিম নির্বিশেষে যারা আজ বন্দী হয়ে রয়েছে, তাদের মুক্তির দাবিতে আজ আমরা এখানে পথে নেমেছি এবং আমরা বিভিন্ন জায়গায় স্ট্রিটে স্ট্রিটে পোস্টারিং করছি। একটা জিনিস এখানে পরিলক্ষিত হওয়ার বিষয় যে আমাদের মুখ্যমন্ত্রী বাংলা ভাষায় কথা বলেন, সিপিআইএম এর যে সর্বোচ্চ নেতা মোহাম্মদ সেলিম বাংলা ভাষায় কথা বলেন, কংগ্রেসের সর্বোচ্চ নেতা শুভঙ্কর বাংলা ভাষায় কথা বলেন, কিন্তু এখনো পর্যন্ত এত স্পর্শকাতর বিষয় নিয়ে তারা এখনো কেন কোনো স্টেটমেন্ট দিল না এবং তারা এখনো কেন পথে নামলো না? সিপিএম সমস্ত জায়গায় মাথা গলিয়ে দেয়। কোথাও ধর্ষণ হলে, বাস থেকে পাতা খসে গেলে তারা গিয়ে বিভিন্ন আন্দোলনে তারা সামিল হয়, কিন্তু এখনো পর্যন্ত এরকম স্পর্শকাতর বিষয় নিয়ে যেখানে বাঙালিদেরকে push back করে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত সিপিএম কেন পথে নামলো না, তৃণমূল কেন পথে নামলো না, কংগ্রেস কেন পথে নামলো না, আইএসএফ কেন পথে নামলো না, তার জন্য আজ আমরা এখান থেকে প্রশ্ন তুলছি।
আমরা কিন্তু আজ ইন্ডিয়ার যে কোনো জায়গায় গিয়ে আমি যদি বাংলায় কথা বলি তাহলে আমাকে বাংলাদেশি বলে ইমিডিয়েটলি তকমা দিয়ে আমায় কিন্তু অ্যারেস্ট করা হতে পারে। এটা হতেই পারে। তার কারণ আসামের মুখ্যমন্ত্রী যিনি কিনা বিজেপির একজন কিনা যে নেতা, যে বিজেপি শাসক পার্টি, উনি ওপেনলি বলেছেন আদমশুমারিতে কেউ যদি বাংলা ভাষা মাতৃভাষা লেখে তাহলেই নাকি তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে দেবেন। তো এখন অবধি কি আমাদের যে শাসক পার্টি আছে, আমাদের যে কেন্দ্রীয় সরকারের শাসক পার্টি বিজেপি এর বিরুদ্ধে একটাও কথা বলেছে? যদি না বলে থাকে তাহলে বুঝতে হবে এটাই কিন্তু যে বিজেপি পার্টির স্ট্যান্ড, যে কেউ যদি বাংলা ভাষায় কথা বলে তাহলেই কিন্তু সে বাংলাদেশি। এটা কিন্তু বিজেপি পার্টির অফিসিয়াল স্ট্যান্ড। এবং এখনো পর্যন্ত এর এগেনস্টে কি তৃণমূল, সিপিএম, কংগ্রেস কোনো কথা বলেছে? ওরাও কথা বলেনি। তাহলে বুঝতে হবে এটা ওদের অফিসিয়াল স্ট্যান্ড। তাহলে আপনারা সবাই ভেবে দেখুন, আমরা যে জন্য পথে নেমেছি, আমরা বাঙালিকে বলতে চাই যে আজকে গুজরাটি হিন্দি সাম্রাজ্যবাদ অত্যন্ত একটা শক্তিশালী জায়গায় চলে গেছে। আজকে ইন্ডিয়ার যে পার্লামেন্ট আছে সেখানকার 45% এমপি আসতে চলেছে 2026 সালের পর থেকে, মানে 2029 সাল থেকে হিন্দি হার্টল্যান্ড থেকে। অতএব আমরা বলতেই পারি যে আজকের 38% থেকে সেটা যখন আগামী দিনে 45% হয়ে যাবে, তখন আমরা কিন্তু এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে এই ইন্ডিয়া অফিসিয়ালি হিন্দি গুজরাটি সাম্রাজ্যবাদ হয়ে যাবে। এর বিরুদ্ধে অবশ্যই আজ বাঙালিকে পথে নামতে হবে এবং সেই জন্য আমরা এত বৃষ্টি বাদলের মধ্যেও আমরা নেমেছি। আমরা আশা করছি আগামী দিনে আরো বাঙালি নামবে।
দেখুন, বলার অনেক কিছু আছে, কিন্তু এই বৃষ্টি বাদলার দিনে আপনাদেরকে বেশিক্ষণ ধরে আমরা দাঁড় করাবো না। দুই একটা কথাই আমি সেরে দিতে চাইছি। প্রথম কথা হচ্ছে, ভারতবর্ষ চালায় দুটো পার্টি, হয় বিজেপি অথবা কংগ্রেস। আপনি যদি দেখেন এদের অরিজিন হচ্ছে গুজরাটি, গুজরাট, মারোয়ারি, এই জায়গা থেকে এরা বিলং করে। তাই এদের কাছে কোনো কিছু আশা রাখা আমাদের বোকামি। আমরা বাঙালি, আমাদের অস্তিত্বের লড়াই এটা। আমাদের মনে হচ্ছে আজকে আসাম সরকার বলছে, আজকে উড়িষ্যা সরকার বলছে, কালকে দিল্লি সরকার বলবে, পরশুদিন বিহার সরকার বলবে। আমরা কি এই দেশের অংশ নই? আমরা যদি এই দেশের অংশ হয়ে থাকি তাহলে উত্তর পূর্ব ভারতের মানুষকে যেরকম ভাবে চিঙ্কি বললে প্রশাসনিক অ্যাকশন নেওয়া যায়, তাহলে বাঙালিকে যদি বাংলাদেশি বলে তার এগেনস্টেও প্রশাসনিক অ্যাকশন নিতে হবে। এই দাবি নিয়ে আজ আমরা রাস্তায় নেমেছি। আগামী দিন আমরা যাব বিধানসভা ভবনে, রাজভবনে যাব, প্রয়োজনে আমাদের বাংলার যে সুপ্রিম কোর্ট আছে সুপ্রিম কোর্টেও আমরা পৌঁছাবো। আমরা সংবিধানের ওপর আস্থা রাখি, আমরা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের ওপরে আস্থা রাখছি না, কারণ প্রত্যেকে ফান্ডেড বাই মারোয়ারি গুজরাটি পুঁজি। আজকে এটা বাঙালির অস্তিত্বের লড়াই, তাই এই লড়াই বাঙালিরাই লড়বে। আর আসামের ওই চুটকি মার্কা মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিতে চাই, আমরা গান্ধীজিকে রেসপেক্ট করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু আমরা এক গালে চরকে অন্য গাল বাড়িয়ে দিই না। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুগামী, আমরা বাঙালি। যদি একবার কোনো বাঙালিকে তুমি push back করে বাংলাদেশে পাঠিয়ে দাও ভাই, তাহলে মনে রেখো তোমার আসামের এই যে ভবন আছে বাংলায়, এখানে কিন্তু তালা ঝুলিয়ে দেবো আমরা, আমরা আমরা বাঙালিরা। আমার কোনো স্পেসিফিক নাম নেই, আমরা বাঙালি। এই খবরটা যেন চুটকি মার্কা আসামের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। আর ধন্যবাদ আপনাদের সকলকে এই বৃষ্টির মধ্যে আমাদের কভার করার জন্য আপনারাও যে এসছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক কি কারণে নেমেছি আজকে আমি বলে দিই। আমরা জেনারেশন জি, অর্থাৎ এই শব্দচয়ন অনেকে বোঝে না। আমরা যারা 30 বছরের মধ্যে বয়স যারা, এই জেনারেশনকে আমরা জেনারেশন জি বলি। আজকে আমরা এই বৃষ্টি বাদলের দিনে রাস্তায় নেমেছি এই কারণে যে আমার পশ্চিমবঙ্গ আপামর জনতা আমরা সবাই বাঙালি। এখানে গুজরাটি এবং মারোয়াড়ি পুঁজির যে সাম্রাজ্যবাদ চলে, তার কারণে আমরা বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেয় এবং আমাদেরকে বাংলাদেশি ইমিগ্রেট বলে সেখানে push back করছে। দুদিন আগে আমরা যখন আসামের মুখ্যমন্ত্রীর একটা বার্তা পেয়েছিলাম যে তারা যদি আদমশুমারিতে বাংলা ভাষা লেখে তারা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশি চিনতে সুবিধা হবে। সেই বিষয়ে আমাদের রাজ্যের নবাগত যিনি নির্বাচিত হয়েছেন, যে রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি রয়েছেন শমীক ভট্টাচার্যকে একজন সাংবাদিক প্রশ্ন করেছে যে আমরা শুনলাম বাঙালিদেরকে বাংলা ভাষা বলার জন্য ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে এবং বাংলাদেশে push back করা হচ্ছে। তিনি সোজা কথা বলে দিয়েছেন যে এটা হচ্ছে না, এটা আমরা করছি, কারণ এটা আমাদের সিস্টেম এবং এর কোনো আপোষ নেই বা কোনো প্রসেস নেই এটাকে বদলানোর, কারণ যারা বাংলা বলবে তারা বাংলাদেশি হবে। কিন্তু তিনি এটা বলতে চাইছে যে এটা কোনো, এই ভারত রাষ্ট্র কোনো ধর্মশালা নয়। কিন্তু তিনি কি জানতেন যে তার পার্টির অনেক নেতা মন্ত্রী এবং সক্রিয় কর্মীরা বলে ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের জন্য একটা স্বর্গরাষ্ট্র, দুনিয়ার হিন্দু সনাতনীরা এসে ভারতবর্ষে বসবাস করতে পারে। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমরা জাতীয় সঙ্গীত বলি বাংলায়, তাহলে আসামের মুখ্যমন্ত্রী স্ট্যান্ড বা বিজেপির রাষ্ট্রীয় স্ট্যান্ড যদি হয়ে থাকে বাংলা ভাষা বলার জন্য, তারা যদি বাংলাদেশি হয়, তাহলে আমি মনে করি তাহলে তো সরাসরি শমীক ভট্টাচার্য বাংলাদেশি, কারণ তিনি বাংলায় কথা বলেছে। তো শুধু যদি মনে করে যে ধর্মশালা, এই ভারতবর্ষ ধর্মশালা নয়, তাহলে আমি কেন বলবো না যে আমার রাজ্য ধর্মশালা নয়? কেন বিহারি, উড়িয়া, মারোয়াড়ি পুঁজিরা এখানে এসে বসবাস করবে এবং আমাদেরকে, আমার রাজ্য থেকে আমাদেরকে বলবে যে আমাদের অর্থে তোমরা চলো এবং আমরা তোমাদের অন্নদাতা বলে আমাদেরকে কটাক্ষ করে এবং বাংলা ভাষা বলার জন্য আমাদেরকে বাংলাদেশি বলছে। তো যদি তাদের এই অফিসিয়াল স্ট্যান্ড হয়ে থাকে, তাহলে অনেক মুখ্যমন্ত্রী, অনেক রাজনৈতিক নেতা রয়েছে যারা 52-র পরে ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছিল, তাহলে যদি রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাদের এই স্পিড হয়ে থাকে, তাহলে কি তাদের বিজেপির নেতা নেত্রীরা কি এখনো পদত্যাগ করবে এবং তাদের এই অবৈধ অনুপ্রবেশ কারণের জন্য তারা কি আইনত শাস্তি পাবে, না শুধুমাত্র এই জুজু দেখিয়ে বাঙালিকে নিধন করার জন্য, বাংলা থেকে বাঙালি উৎখাত করার জন্য এবং বাংলা দখল করার জন্য এবং এখানে তাদের সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার জন্য তারা এই কর্মসূচি চালাচ্ছে। তাই আজকে আমরা এই বৃষ্টি বাদলের দিনে আজকে আমরা পোস্টারিং কর্মসূচি করে এবং মাইক অ্যানাউন্সমেন্ট করে জানাতে এসেছি যে আমরা সবাই বাঙালি।